হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু সামান্য পা ফেলে চলতে গেলে যাদের পূর্বপুরুষ স্মরণ করতে হয় তাদের জন্য হাঁটার অভ্যেস স্বাস্থ্যের চেয়ে কোনো অংশে কম নয়। তবে চিকিৎসকেরা বলছেন গাঁটে গাঁটে ব্যথা নিয়েও হাঁটা যেতে পারে, তবে তারও নির্দিষ্ট ছন্দ আছে। আর্থারাইটিস বা বাতের ব্যথা নিয়ে খুব জোরে বা আস্তে হাঁটাও যেমন ভালো নয়, তেমন উঁচু নিচু জায়গায় হাঁটাও বা কোমরের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। তবে তার আগে জানতে হবে বাত কেন হয়। বিভিন্ন হাড়ের সংযোগস্থল অর্থাৎ অস্থিসন্ধি ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে বাত হয়। এতে ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে চলাফেরায়ও সমস্যা হতে শুরু করে। দুটি হাড়ের অস্থিসন্ধিতে রয়েছে কার্টিলেজ। এই কার্টিলেজগুলির ক্রমাগত ক্ষয়ের ফলে বাতের সমস্যা শুরু হয়। চিকিৎসা শাস্ত্রে বহু রকমের বাতের উল্লেখ রয়েছে, তবে আমাদের দেশে বেশি দেখা যায় অস্টিও আর্থ্রাইটিস। অস্থিসন্ধিতে থাকা কার্টিলেজ ক্ষয়ে যাওয়ার ফলে এই ধরনের বাত হয়। তবে আধুনিক চিকিৎসা বলছে ব্যথা নিয়ে অল্প বিস্তর হাঁটাহাঁটি করলে তাতে ক্ষতি কিছু হয় না। তবে হাঁটার সময় বিশেষ কিছু জিনিস মাথায় রাখা জরুরি। ১. শুরুতেই জোরে জোরে হাঁটতে যাবেন না। প্রথমে হালকা স্ট্রেচ বা ওয়ার্ম আপ করে তারপর হাঁটা শুরু করুন। খেয়াল রাখুন পায়ের অস্থিসন্ধিতে যেন অতিরিক্ত চাপ না পড়ে। ২. বাড়িতে পরার চপ্পল পায়ে দিয়ে হাঁটতে বেরোতে যাবেন না। হাঁটা, দৌড়ানো বা শরীরচর্চা করার সময় দেহের ভার নিতে পারে এমন বিশেষ জুতো পরে তবেই হাঁটতে যান। ৩. হাঁটতে ভালো লাগছে বলেই যে অনেকক্ষণ ধরে হাঁটতে গেলেন এমন করলেও কিন্তু বাতের ব্যথা বাড়তে পারে। চাইলে দিনে ২ থেকে ৩ বার হাঁটুন, কিন্তু নির্দিষ্ট সময় মেপে। ৪. উঁচু নিচু পাথুরে জমিতে হাঁটা একেবারেই নিষিদ্ধ। সমতল জায়গায় যেখানে হাঁটু বা পায়ের উপর বেশি চাপ না পড়ে তেমন জায়গায় হাঁটার অভ্যেস করুন। ৫. কোনোভাবে যদি ব্যথা বাড়ে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশ্রাম নিলেই ব্যথা কমে যাবে ভেবে এড়িয়ে যাওয়া যাবে না। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।